আর ঘটনায় বিচারের দাবিতে হাওড়ায় রাজ্যের মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে মিছিল হয় রবিবার এদিন মিছিল শুরু হয় দালাল পুকুরের সামনে থেকে সেখান থেকে নেতাজি সুভাষ রোড হয়ে মল্লিক হয়ে হাওড়া ময়দান মেট্রো চ্যানেল পর্যন্ত যায় মিছিল মিছিলে খেলোয়াড় চিকিৎসক সমাজকর্মী শিল্পী সাহিত্যিক সহ বিভিন্ন অংশের মানুষ অংশগ্রহণ করেন মিছিলে পা মেলান হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জিও অরূপ রায় বলেন এই বর্বরচিত নৃশংস ঘটনায় যারা দোষী তাদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হচ্ছে তিনি এও বলেন রাজ্য সরকার একজনকে গ্রেফতার করেছে কিন্তু সিবিআই প্রায় এক মাস হয়ে গেল এই ঘটনার দোষীদের করতে পারেনি দ্রুত তার ব্যবস্থা করা হোক অরূপ রায় আরও বলেন বিচার চেয়ে মা বোনদের আন্দোলনকে তারা সমর্থন করেন তবে যেভাবে কিছু রাজনৈতিক দল এই ঘটনাকে নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে তারা তার বিরোধিতা করছেন তারাও চান সিবিআই এই মামলার দ্রুত তদন্ত করে কোর্টের কাছে প্রমাণ তুলে দিক অপরাধীদের ফাঁসি হোক আর এই দাবিতেই তারা আন্দোলন চালিয়ে যাবেন

অন্যায়ের বিরুদ্ধে ফাঁসির দাবিতে এবং সিবিআই যাতে অবিলম্বে বিচার তাদের তদন্ত শেষ করে বিচারের জন্য দোষীদের গ্রেপ্তার করে তাদের আইনের হাতে তুলে দেয় বিচার ব্যবস্থার জন্য তুলে দেয় তার জন্য আমাদের দাবি এবং ইতিমধ্যেই প্রায় এক মাস কাল অতিক্রান্ত হতে চলেছে এর মধ্যে এখনও আমরা অপরাধীরা

আমরা আমি একজন আইনজীবী আইনের পেশার সঙ্গে যুক্ত ছিলাম তা সুতরাং সুপ্রিম কোর্টের বিরুদ্ধে আমার বক্তব্য কিছু নেই তবে একটা কথা বলবো আমরা চাই বিচার দ্রুত সম্পন্ন হোক এবং শুধু সুপ্রিম কোর্ট নয় এখানে সিবিআই তো দেরি করছে এতদিন হয়ে গেছে এতদিনেও একটা আসামি বা এই তদন্তের কিনারা হয়নি তা সুতরাং আমরা চাইব এটা দ্রুত তদন্ত হোক এবং বিচার হোক আমরা দোষীদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন সেই আন্দোলন আমরা চলছে যতদিন না আমরা বিচার পাচ্ছি ততদিন আমাদের আন্দোলন চলবে